আন্তর্জাতিক অর্থনীতি হল অর্থনীতির সেই শাখা যা বিভিন্ন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে পণ্য, সেবা, মূলধন এবং প্রযুক্তির লেনদেন নিয়ে কাজ করে। এটি বিশ্ববাজারের ভারসাম্য, বিনিময় হার এবং দেশগুলোর পারস্পরিক অর্থনৈতিক নির্ভরশীলতা বিশ্লেষণ করে। ১। ভূমিকা। বর্তমান বিশ্ব এক অবিচ্ছেদ্য গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। কোনো দেশই এখন স্বয়ংসম্পূর্ণ নয়। প্রতিটি দেশ তাদের অভাব পূরণের জন্য একে অপরের উপর নির্ভরশীল। এই পারস্পরিক নির্ভরশীলতা, বাণিজ্য নীতি এবং বৈশ্বিক মুদ্রার মান নিয়ে যে শাস্ত্র আলোচনা করে, তাকেই আন্তর্জাতিক অর্থনীতি বলা হয়। এটি কেবল ব্যবসা বাণিজ্য নয়, বরং দেশগুলোর মধ্যকার রাজনৈতিক ও কৌশলগত সম্পর্কেরও ভিত্তি। ২। প্রামাণ্য সংজ্ঞা। অর্থনীতিবিদ P. T. Ellsworth, P.T. Ellsworth, আন্তর্জাতিক অর্থনীতি হল অর্থনীতির সেই অংশ যা বিভিন্ন রাজনৈতিক একক বা দেশগুলোর মধ্যে সম্পাদিত অর্থনৈতিক লেনদেনের প্রকৃতি ও ফলাফল আলোচনা করে। ডমিনিক সালভাটর, আন্তর্জাতিক অর্থনীতি সেই সব বিষয় নিয়ে কাজ করে যা একটি দেশ এবং বিশ্বের বাকি অংশের মধ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড এবং পারস্পরিক নির্ভরশীলতা তৈরি করে। সাধারণ সংজ্ঞা, আন্তর্জাতিক অর্থনীতি হল বিভিন্ন দেশের মধ্যে পণ্য, সেবা এবং সম্পদের প্রবাহ এবং এই প্রবাহ নিয়ন্ত্রণে নিয়োজিত নীতিমালার সমষ্টি। ৩। বিষয়বস্তু, আন্তর্জাতিক অর্থনীতি যেভাবে নিয়ন্ত্রিত হয়। আন্তর্জাতিক অর্থনীতি কোনো একটি কেন্দ্রীয় সরকারের মাধ্যমে চলে না, বরং এটি কিছু বৈশ্বিক সংস্থা, চুক্তি এবং বাজারের শক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। নিচে এর প্রধান নিয়ন্ত্রকসমূহ আলোচনা করা হল। ক. আন্তর্জাতিক সংস্থা, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস। বিশ্ব অর্থনীতির শৃঙ্খলা বজায় রাখতে কয়েকটি সংস্থা মূল ভূমিকা পালন করে। বিশ্ব বাণিজ্য সংস্থা, ডব্লিউটিও, এটি বাণিজ্যের নিয়ম নির্ধারণ করে এবং দেশগুলোর মধ্যে বাণিজ্যিক বিবাদ মেটায়। এটি মুক্ত বাণিজ্য প্রসারে কাজ করে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আইএমএফ, এটি বিশ্বের মুদ্রা বিনিময় হার, এক্সচেঞ্জ রেট স্থিতিশীল রাখে এবং কোনো দেশ আর্থিক সংকটে পড়লে ঋণ ও পরামর্শ দেয়। বিশ্বব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক, এটি মূলত উন্নয়নশীল দেশগুলোর পরিকাঠামো উন্নয়নে দীর্ঘমেয়াদী ঋণ দেয়। খ. বাণিজ্য চুক্তি ও ব্লক, ট্রেড অ্যাগ্রিমেন্টস। বিভিন্ন দেশ নিজেদের মধ্যে বিশেষ চুক্তি করে বাজার নিয়ন্ত্রণ করে। যেমন আঞ্চলিক ব্লক, ইউরোপীয় ইউনিয়ন, ইইউ, আসিয়ান, ASEAN বা সার্ক। এগুলো সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্যে বিশেষ সুবিধা দেয়। দ্বিপাক্ষিক চুক্তি, যেমন ভারত ও বাংলাদেশের মধ্যকার বাণিজ্য চুক্তি। গ. মুদ্রা বিনিময় হার ও কেন্দ্রীয় ব্যাংক। ডলারের বিপরীতে একটি দেশের মুদ্রার মান কত হবে, তা আন্তর্জাতিক অর্থনীতির অন্যতম প্রধান নিয়ন্ত্রক।
মার্কিন ফেডারেল রিজার্ভ বা বাংলাদেশের বাংলাদেশ ব্যাংক সুদের হার পরিবর্তনের মাধ্যমে বৈদেশিক মুদ্রার প্রবাহ নিয়ন্ত্রণ করে। ঘ. শুল্ক ও কোটা, টারিফস এবং কোটাস। একটি দেশ তার দেশীয় শিল্প রক্ষায় আমদানিকৃত পণ্যের ওপর উচ্চহারে শুল্ক বসিয়ে বা নির্দিষ্ট পরিমাণ পণ্য আমদানির সীমা, কোটা নির্ধারণ করে আন্তর্জাতিক প্রবাহ নিয়ন্ত্রণ করে। ৪। উদাহরণসহ ব্যাখ্যা। উদাহরণ ১, ডব্লিউটিও এর নিয়ন্ত্রণ। ধরা যাক, বাংলাদেশ ইউরোপে সস্তায় পোশাক রপ্তানি করছে। এখন যদি জার্মানি হুট করে বাংলাদেশের পোশাকের ওপর ১০০% শুল্ক আরোপ করে, তবে বাংলাদেশ ডব্লিউটিওতে নালিশ করতে পারবে। ডব্লিউটিও তখন জার্মানিকে নিয়ম মেনে শুল্ক কমাতে বাধ্য করবে। এভাবেই বিশ্ব বাণিজ্যের শৃঙ্খলা বজায় থাকে। উদাহরণ ২, আইএমএফ এর ভূমিকা। শ্রীলঙ্কার সাম্প্রতিক অর্থনৈতিক সংকটের কথা চিন্তা করুন। যখন তাদের মুদ্রার মান পড়ে গেল এবং বিদেশি মুদ্রার রিজার্ভ শেষ হয়ে গেল, তখন আইএমএফ তাদের নির্দিষ্ট কিছু শর্তে, যেমন কর বাড়ানো বা সরকারি ব্যয় কমানো, বেল আউট প্যাকেজ দিল। এটি প্রমাণ করে আন্তর্জাতিক অর্থনীতি কীভাবে কোনো দেশের অভ্যন্তরীণ নীতিকে নিয়ন্ত্রণ করে। ৫। উপসংহার। আন্তর্জাতিক অর্থনীতি একটি জটিল কিন্তু সুশৃঙ্খল ব্যবস্থা। এটি কেবল শক্তিশালী দেশগুলোর মাধ্যমেই নিয়ন্ত্রিত হয় না, বরং আন্তর্জাতিক আইন ও সংস্থার মাধ্যমে একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়। যদিও অনেক সময় বড় শক্তিগুলোর প্রভাব এখানে বেশি দেখা যায়, তবুও বিশ্ব বাণিজ্যের সমৃদ্ধি এবং যুদ্ধের ঝুঁকি কমাতে আন্তর্জাতিক অর্থনীতির এই নিয়ন্ত্রক সংস্থাগুলোর কোনো বিকল্প নেই।